দুর্গাপুরে জীবন্ত কালীর তাণ্ডব। হ্যাঁ, জঙ্গলের মধ্যে জীবন্ত কালীর তাণ্ডব দেখাবো আপনাদেরকে। শুধু তাই না, আছে জ্যান্ত পশু। কোথায় হচ্ছে এরকম কালী পুজো? একদমই ঠিক, কালী পুজোর থিম। ঠিক এইখানে আপনারা দেখতে পাবেন, ভেতরে ঢুকলে Jibanta kali নৃত্য করছে, আর তার সাথে জঙ্গলের পশু পাখি, জঙ্গলের পশু, বিভিন্ন রকমের পশু এখানে আছে, তারাও নাকি জ্যান্ত ঘোরাফেরা করছে। আছে তান্ত্রিক এবং তার সাথে খুব সুন্দর মা কালী। তাহলে আজকের এই ভিডিওটা সবাই দেখুন, একটু শেয়ার করুন। আর আমরা এসে গেছি এখন দুর্গাপুরের মুচিপাড়ায়, মুচিপাড়ার ব্লু স্টার ক্লাবের এই পুজোতে আপনারা দেখতে পাবেন মা কালীর তাণ্ডব। চলুন এবারে গিয়ে দেখাই। তার আগে বাইরের মণ্ডপটা দেখাই। এখানে আজকে আমার মনে হয় আজকে থেকে লাইন পড়ে যাবে, কারণ এখানে আজকে থেকে শুরু হয়ে গেছে এই শো কালী পুজোর এই মণ্ডপের মধ্যে। আরে বাবা, ওপরে একটা পাখির মুখ, সামনে দেখতে পাচ্ছি বাদুর এখানে হাত কেটে কেটে ঝুলছে। এই দেখুন, হাত কেটে কেটে ঝুলছে, কাটা হাত ঝুলছে। আর এখানে মহাদেব, এই দেখুন মহাদেব, আর তার সাথে শেকড় বাকড় দিয়ে মণ্ডপের বাইরেটা তৈরি করেছে। এবারে ভেতরে গিয়ে আমরা দেখবো যে Jibanta kali নৃত্য করছে। তাহলে সবাই তাড়াতাড়ি জয়েন করুন আর লিখুন জয় মা কালী। কিভাবে আসবেন সেটাও আমি বলে দেবো ভিডিওর শেষে, তাই পুরো ভিডিওটা দেখতে হবে এবং অবশ্যই কমেন্টস করতে হবে। দেখি এবারে কিন্তু ভূত নয়, কিন্তু একটু ভয়ঙ্করই তো ব্যাপার আছেই, মানে একটু ভয় ভয় লাগবেই। ঠিক ঢুকে যাব এই দিকে, শেকড় বাকড় ঝুলছে এই গেটটাই। ওরে বাবা, কি আওয়াজ আসছে, জয় মহাকালী, মা কালীর নৃত্য মনে হচ্ছে। এই দেখো সামনে আবার হাত বেরোচ্ছে এদিকে কার। ওরে বাবা, ঢোকার সময় একদম দেখতে পাচ্ছি ভয়ঙ্কর ব্যাপার। এখানে পশু, ভাল্লুক তো জ্যান্ত ভাল্লুক বেরিয়ে এসেছে। এই যে আর কি কি আছে, জীবন্ত কালীর তাণ্ডব দেখাবো এক্ষুনি। Jibanta kali নাকি নৃত্য করছে ভেতরে। এই যে আর কি কি পশু আছে ভাল্লুক ছাড়া? ওখানে সিংহ নাকি? আরে বাবা, ওরে বাবা, এ তো কি কি সব দৌড়ে দৌড়ে আসছে, বাঘ ভাল্লুক সবকিছু আছে। মা কালী নৃত্য করছে, Jyanto kali। এই দেখুন জীবন্ত কালীর তাণ্ডব। এই দেখুন মহাযজ্ঞ হচ্ছে, আর যজ্ঞের সাথে সাথে মা কালী তাণ্ডব নৃত্য করছে। এই দেখুন তান্ত্রিকরা যজ্ঞ করছে আর মা কালী একদম জীবন্ত নৃত্য করছে এখানে।
কি রে বাবা,
ভয়ঙ্করী মা কালী তাণ্ডব করছে, আর এখানে যজ্ঞ হচ্ছে। আচ্ছা, এবারে পশুগুলো দেখাই। ওই দেখুন, ওই কর্নারে একদম গাছের আড়ালে আছে একটা বাঘ, নাকি চিতাবাঘ? হ্যাঁ তাই তো, একটা চিতাবাঘ আছে ওখানে। ওই দেখুন, ওরে বাবা, এ তো ভয়ঙ্কর এক চিতাবাঘ বেরিয়ে আসছে জঙ্গলের গায়ে, গাছের আড়াল থেকে। ওই দেখুন বাঘটা, এই দেখুন বাঘ। জঙ্গলে কত পশু ঘোরাফেরা করছে দেখুন। দুটো ভাল্লুক, ওরে বাবা, এ তো কালো ভাল্লুক, আর ওদিকে চিতাবাঘ। মা কালীর তাণ্ডব জঙ্গলের মধ্যে। আচ্ছা, বাঁশ গাছ, একদম এগুলো কিন্তু অরিজিনাল। এই দেখুন চারিদিকে অনেক গাছ আছে, এখানে বাঁশ গাছও আছে যেটা অরিজিনাল গাছ। আর এই গাছের তলায় আছে মা কালী। ভেতরে গিয়ে আমি ঠাকুর দেখাবো, তবে তার আগে এই মহাকালীর তাণ্ডব দেখুন। মহাকালীর তাণ্ডব নৃত্য। কি কে কে আসতে চান দেখি, কে কে কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন আপনারা? বর্ণালী কর্মকার বলছেন জয় মা কালী। দয়াময় বাদ্যকর বলছেন জয় মা কালী। দাদা তুমি আছো বলে অনেক ঠাকুর দেখতে পাচ্ছি বলছেন উজ্জ্বল আকুড়ে। আমি বড়জোড়া পেরিয়ে সাহারা জোড়া গ্রাম থেকে দেখছি। আচ্ছা, পূজা দাস বলছেন জয় কালী। বাণী নাহা বলছেন এটা কোথায়? এটা একদম মুচিপাড়াতে। তাণ্ডব, মা কালীর তাণ্ডব। আর এদিকে যজ্ঞ হচ্ছে, সত্যিকারের কিন্তু যজ্ঞ হচ্ছে দেখতে পাচ্ছি। এই যে আগুন জ্বলছে যজ্ঞকুণ্ড থেকে, এই দেখুন। আর যখনই যজ্ঞকুণ্ডে আগুন জ্বলছে, আর ওনাদের একদম তান্ত্রিকদের এই যখনই যোগ মানে মন্ত্রোচ্চারণ হচ্ছে, এদিকে কিন্তু মা কালী নাচছে। এদিকে এই যে পশুগুলো কিন্তু জঙ্গল থেকে ঘুরে ঘুরে আসছে, বশ করে নিয়েছে ওদেরকে তান্ত্রিকরা। এই দেখুন জঙ্গল থেকে বেরিয়ে বেরিয়ে চলে আসছে এখানে। এই যে বাঘ মা কালীর একদম শরণাপন্ন হয়েছে, বাঘ থেকে শুরু করে এখানে ভাল্লুক আরো অনেকেই। আচ্ছা এই দিকটা একটু দেখাই, এই দিকটা পুরো সাজানোটা দেখুন, টিকটিকি মাকড়সা চারিদিকে, এই জঙ্গলের মধ্যে যা যা থাকে আর কি। দারুণ লাগছে দাদা বলছেন বাপ্পা বাউরি, সবার ভালো লাগছে তো। অন্ডাল থেকে যেতে চাই, কোথায় বলছেন রাকেশ ব্যানার্জি, আমি বলে দেবো একটু পরে। একদম এটা হচ্ছে Durgapur Muchipara Blue Star Club, Durgapur Muchipara GT রোডের পাশে। আচ্ছা চারিদিকের জঙ্গল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কি ভয়ঙ্কর ব্যাপার ভেতরটাই। ভূতের থিম তো আমরা অনেক দেখেছি, কিন্তু মা কালীর তাণ্ডব দেখতে পাচ্ছি এখানে এসে। একদম পশু আমার কাছে চলে আসছে তো, ওরে বাবা, সামনে আমার কাছে চিতাবাঘ চলে এসেছে, সব পশুগুলো আমার কাছে এসে দাঁড়িয়ে যাচ্ছে। আর ওদিকে মা কালী কিন্তু নৃত্য করেই যাচ্ছে। ওরে বাবা, আপনাদের কেমন লাগছে জানাবেন। কোথায় এটা দেখছেন? বরাকর থেকে বাপ্পা মুখার্জি, এটা দুর্গাপুর মুচিপাড়াতে। দেখুন পশুগুলো কেমন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। মা কালীর তাণ্ডব দেখুন ওইদিকে, জ্যান্ত মহাকালী তাণ্ডব, জীবন্ত কালীর তাণ্ডব। দুর্গাপুর মুচিপাড়ায় লাইন দিয়ে দেখতে হয় এখানকার পুজো। লাস্ট ইয়ার এখানে এসেছে হয়েছিল ভূত, মানে ভূতের ঘর করেছিল, আর এবারে কিন্তু হয়েছে পুরো জঙ্গল, তার মধ্যে বাঘ, ভাল্লুক আর মা কালীর তাণ্ডব। যজ্ঞ চলছে, তান্ত্রিকরা যজ্ঞ করছে। আর এখানে কঙ্কাল নিয়ে একদম তান্ত্রিক কিন্তু তন্ত্রবিদ্যা করছে। দেখুন তন্ত্রবিদ্যা চলছে এখানে। দেখুন শুধু কেমন লাগছে এই তন্ত্রবিদ্যার এই তান্ত্রিকটাকে। গাছের তলায় বসে বসে তন্ত্রবিদ্যা করছে, আর ভালুক বাঘ সবই আছে জঙ্গলের মধ্যে। আপনারা যদি আসতে চান আমরা ডিটেলে আরো বলে দেবো, আপনারা শেষ অবধি দেখুন এবং লাইভটা প্রচুর শেয়ার করুন। মা কালী তাণ্ডব করছে যজ্ঞের সাথে সাথে। বিধান ধীবর বলছেন হাই, মৃণাল মন্ডল বলছেন কোথায়, বাপ্পা কমেন্টস করছেন thank you comments করার জন্য। একটু শেয়ার করো সবাই, আমি সব ডিটেলে বলছি কিভাবে আসবে তোমরা, বাইরে গিয়ে সব দেখিয়ে দেবো। একদম বিভিন্ন মুন্ডু দেখুন, মানুষের মুন্ডু নিয়ে পাশে রেখে এখানে তন্ত্রবিদ্যা হচ্ছে, আর ওখানে মা কালীর মহাকালীর নৃত্য, তাণ্ডব নৃত্য। আপনারা এসে এরকম Jyanto kali দেখতে পাবেন।
ওরে বাবা, সামনে একদম চিতাবাঘ আমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসছে। এই সমস্ত কিছু দেখার পর আপনারা দেখতে পাবেন মা কালী ঠাকুর, এই যে ঠিক ভেতরেই, এই দেখুন কি সুন্দর করেছে প্রতিমাটা, অসাধারণ করেছে ঠাকুর। দেখুন ওখানে Jyanto kali দেখছেন, আর ভেতরে একদম প্রতিমা, খুব সুন্দর করেছে প্রতিমা। Muchipara Blue Star Club, Muchipara Kusumtala, একদম জিটি রোডের পাশেই এই পুজোটা হয়। জিটি রোড থেকে জাস্ট একটুখানি ঢুকলে কিন্তু পেয়ে যাবেন হেঁটে 1 মিনিট। এই দেখুন খুব সুন্দর, এবং পুজোর আয়োজন চলছে, এই যে সবাই মিলে পুজোর আয়োজন করছে, এই যে দেখিয়ে দিই, এই দেখুন আর কিছুক্ষণ পরই পুজো শুরু হবে তো, তাই তো, আর কিছুক্ষণ পরই পুজো শুরু হবে। এই দেখুন প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে, মায়ের মুখটা দেখুন কি অসাধারণ, গয়না পরিয়ে মাকে জুয়েলারি পরিয়ে এত সুন্দর লাগছে। Bolpur থেকে দেখছেন Sanjit Das, thank you. Ajay comments করছেন খুব সুন্দর হয়েছে দাদা, একদমই তাই, খুব ভালো করেছে। অনেকদিন ধরে প্ল্যানিং করে এরকম একটা থিম। আর আমরা যেখানে ঠাকুরটা দেখছি তার উপরে একদম বাঁশ গাছ, এটা কিন্তু সত্যি করেই বাঁশ গাছ আছে। পুরো মণ্ডপটায় আপনারা দেখতে পাবেন এরকম কাজ, এই যে বাঁশের মধ্যে লাল শালু দিয়ে দিয়ে কাজ করেছে, আর এগুলো সব শেকড়, অরিজিনাল শেকড় এগুলো। ওইদিকে নৃত্য কিন্তু চলছে, তাণ্ডব নৃত্য হয়েছে, মা কালীর তাণ্ডব নৃত্য। কাবেরী দত্ত বলছেন খুব সুন্দর। কোথা থেকে দেখছেন আপনারা? একটু লাইভটাকে প্রচুর শেয়ার করে দিন, যাতে বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। খুব সুন্দর নৃত্য করছে কিন্তু মা কালী। সাউন্ড পিকচার ঠিক আছে তো? যজ্ঞ চলছে, মা কালীর নৃত্য চলছে, আর একদিকে জঙ্গলে পশুগুলো সব ঘুরে বেড়াচ্ছে। গাছের তলায় আছে দেখুন নানান রকমের পশু, গো সাপ আছে, বাঘ, ওদিকে আরো পশু আছে, ওপরে পেঁচা, এই যে গাছের ওপরে। আচ্ছা এই দিকটা একটু দেখিয়ে দিই, এখানে একটা ভূত, মাথা ওপরের দিকে, মাথা নিচের দিকে, পা ওপরের দিকে। এই দেখুন মাথা নিচু করে কিন্তু পা ভূত ঝুলছে। জঙ্গলে ভূতও আছে, আর ওদিকেও ভূত আছে, ওদিকে কিন্তু জঙ্গলে ভূত আছে। ঠিক এই দিকটাই দেখুন আর একটা ভূত। বাপরে কি ভয়ঙ্কর ব্যাপার।
ওদিকে কিন্তু তন্ত্রবিদ্যা চলছে, তান্ত্রিকের মন্ত্র উচ্চারণ করছে। এগুলো কি? ওরে বাবা! জয় কালী, জয় কালী, জয় কালী।
জয় কালী, জয় কালী, জয় কালী।
দেখুন কিরকম জয় কালী বলছে, তন্ত্রবিদ্যা করছে মানুষের মাথার খুলি হাড় নিয়ে। বাপরে, ভয়ঙ্কর ব্যাপার কিন্তু এখানে। এটা কি ভাল্লুক নাকি? ভাল্লুকটা একটু দেখিয়ে দিই। এই যে কোন ভাল্লুক, আর এই যে চিতাবাঘটা, ওরে বাবা। আর ওদিকে নৃত্য। সুকুমার নগর থেকে দেখছে সান্ত্বনা মজুমদার, কেমন লাগছে আপনাদের? আপনারা ঢুকে এরকম দৃশ্য দেখতে পাবেন। এখানে আবার গোসাপ আছে একটা, দেখুন বেরোনোর সময়। এখানেও আবার একটা ভাল্লুক বেরোনোর সময়। কতগুলো পশু দিয়েছে, একবার এখান থেকে দেখিয়ে দিই আপনাদের পুরো থিমটা। অপূর্ব বলছেন। সকলে একটু শেয়ার করুন প্লিজ। এই ছোটরা এত সুন্দর পরিশ্রম করে করেছে, ওদেরকে একটু মানে এত সুন্দর যে থিমটা সেটা সবার কাছে অন্তত পৌঁছে দিন। ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে এক্সিট। তো একদম এন্ট্রি করলাম, তারপরে সবটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে মণ্ডপের বাইরেটা। কেমন লাগছে আপনাদের? আপনারা কিভাবে আসবেন একটু দেখিয়ে দিই। এই যে অলরেডি কিন্তু এখানে ভিড় আস্তে আস্তে শুরু হয়ে যাবে। এই রাস্তায় গত বছরও প্রচুর লাইন পড়ে গেছিল ভূত দেখতে আসার জন্য। গত বছর ভূতের থিম ছিল, আর এবছর Jyanto kali. আপনারা যদি একদম মুচিপাড়া জিটি রোডে নামেন, যেখানে দেখবেন একটা মনসা মন্দির আছে, মানে যেখান থেকে আপনারা অটো ধরেন স্টেশন যাবার জন্য, ঠিক সেই কর্নারটাই ওখানে দেখবেন একটা মনসা মন্দির আছে, তার পাশ দিয়ে গেট আছে, সোজা চলে আসবেন। এই রাস্তা দিয়ে ঢুকে গেলেই এই মণ্ডপটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু স্টার ক্লাবের নিবেদন, blue star Muchipara blue star ক্লাবের নিবেদন। ওই তো ভাইরা যারা, আচ্ছা ব্লু স্টার ক্লাবের মেম্বাররা কোথায়? এই তো, এই যে সবাই কিন্তু মিলে করেছে, এবং ছোটরা, বিশেষ করে ছোটরা এই থিমটাই আপনারা দেখলেন যে পারফর্ম করছে, তাই তো? কটা থেকে কটা অবধি চলবে? কটা থেকে কটা অবধি সবাই দেখতে পাবে?
মোটামুটি 6টা থেকে 11টা, মানে 11টা আমরা মিনিমাম টাইম বলছি।
আচ্ছা,
যদি তখন ভিড় লোক থাকে তো চলবে, প্রোগ্রাম চলবে, ঠিক আছে।
হ্যাঁ। আর কদিন, মানে কটা ভাইফোঁটা অবধি চলবে, 23 তারিখ অবধি।
ভাইফোঁটা অবধি চলবে। হ্যাঁ, 23 তারিখ অবধি, আজ থেকে শুরু হয়ে গেল।
আজ থেকে শুরু হয়ে গেল, আজ থেকে শুরু হয়ে গেল। আপনারা এরকম জ্যান্ত কালীর নৃত্য সবসময় দেখতে পাবে তো এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় দেখতে পাবে। আর সকল দর্শককে জানাই আর শুভ দীপাবলি। আর বলা হয় আমাদের ব্লু স্টার ক্লাব থেকে আমন্ত্রণ জানানো হচ্ছে, সবাই এসো আমাদের এখানে ঠাকুর দেখে যাও আর এত সুন্দর প্রোগ্রামটা উপভোগ করো। ঠাকুরের সঙ্গে সব রকম তুলে ধরেছি তোমাদের সামনে। বাস এটাই।
Thank you so much. আপনারা অবশ্যই আসুন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস তো ডিটেলে বলেই দিলাম। কেমন লাগলো আপনাদের এই থিম অবশ্যই জানাবেন। অলরেডি সবাই ঠাকুর দেখতে আসছে এবং জ্যান্ত কালীর তাণ্ডব দেখছে মুচিপাড়া ব্লু স্টার ক্লাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের একটা কোনো মণ্ডপে এরকম নতুন কোনো একটা আরো থিম, নতুনত্ব কোনো থিমের সাথে সবই জানাবো আপনাদেরকে। বাই বাই এখন।